নমস্কার বন্ধুরা, Kaberi রান্নাঘরে সবাইকে স্বাগত। আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি বানাবো ওলের সবজি।
ওলটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এরকম করে কেটেছি আমি।
এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব জল। এবার ওলটাকে একটু সেদ্ধ করে নেব। ওলগুলো এর মধ্যে দিয়ে দেব। ওলগুলো সব জলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার একটু ভাপ দিয়ে নেব। এবার ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব।
ঢাকাটা খুলে দেখব। ওলটা সেদ্ধ হয়ে গেছে। আমি এবার গ্যাসটা বন্ধ করে দেব। জল থেকে ছেঁকে নেব ওলগুলোকে। ওলগুলো আমি জল ঝরিয়ে তুলে নিয়েছি। এবার এখানে কি কি মশলা নিয়েছি দেখে নিই। এখানে নিয়েছি ধনে, জিরে সব এক চামচ করে নিয়েছি, আর সর্ষে নিয়েছি এক চামচ, আর এখানে নিয়েছি মৌরি, আর এখানে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ, আর এখানে নিয়েছি কয়েকটা গোলমরিচ। কড়াইটা পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এবার প্রথমে এই মশলাগুলো সব একটু ভেজে নেব। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে ঠান্ডা করে নেব। মশলাটা ঠান্ডা করে একটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি। এটা একটা গুঁড়ো মশলা তৈরি করে নেব। আর এখানে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, আদা, টমেটো, এটার একটা পেস্ট বানাবো। আর নিয়েছি ধনেপাতা কুচি। আমি গুঁড়ো করে নিয়ে চলে এসেছি মশলাটা, আর পেস্টও বানিয়ে নিয়ে চলে এসেছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেব সর্ষের তেল। প্রথমে একটু ওলটা ভেজে নেব। ওলটা তেলের মধ্যে দিয়ে দিলাম, একটু ভেজে নেব। গ্যাসটা বাড়িয়ে ভাজতে হবে। ওলটা সেদ্ধ ওল আছে, নইলে কড়াইতে লেগে যেতে পারে।
ওলটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে রাখবো। ওলটা আমি তুলে নিয়েছি। আবারও কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। ফোড়নে দেব শুকনো লঙ্কা আর জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেছে। আদা, টমেটো, কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দেব। ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নিতে হবে, মশলার কাঁচা গন্ধ চলে গেলে। পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দেব। মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি, ওপর থেকে তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব। নুনটা বুঝে দিতে হবে, যেহেতু আমি সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, সেই বুঝে দিয়ে দিলাম। এবার হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। আবারও ভালোভাবে মিশিয়ে নেব। আমি মিশিয়ে নিয়েছি। এরপর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব কালারের জন্য। আবারও ভালোভাবে মিশিয়ে নেব। এবার এই ভেজে রাখা ওলটা ওর মধ্যে দিয়ে দেব, মশলার মধ্যে। ওলটা দিয়েও ভালোভাবে কষিয়ে নেব। ওলটা দিয়েও আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি গরম জল দিয়ে দেব এটার মধ্যে। আবারও ভালোভাবে মিশিয়ে নেব। আর একটু জল লাগবে, আমি গরম জলই দিয়ে দেব। এবার ভালোভাবে ফুটতে দেব। 5 থেকে 7 মিনিটের মধ্যেই আমার রেডি হয়ে যাবে।
গ্যাসটা মিডিয়াম আঁচে রাখবো। আমি 5 মিনিট বেশ ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। ঝোলটা অনেকটা কমে গেছে। এই সময় আমি গুঁড়ো মশলাটা দিয়ে দেব। যেটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেব। 1 চামচের মতো দিলাম। এবার ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর উপর থেকে একটু চিনি দিয়ে দেব আর দেব ধনে পাতা কুচি। এবার গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব। আমি যেরকম করে বানালাম একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। এটা আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা সবের সঙ্গে খেতে পারবেন। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।